মাঝে মাঝে প্রকৃতি মানুষের কার্যকলাপের ওপর এতটাই রেগে যায়, তখন সে তার আসল রূপ দেখাতে বাধ্য হয়। তখন মানুষের পক্ষে আর কিছুই করার থাকে না। আজকের ভিডিওতে থাকছে প্রকৃতির এরকমই কয়েকটা ভয়ঙ্কর রূপ, যা এর আগে আপনি হয়তো আর কখনোই দেখেননি। এই ঘটনাটি মায়ানমারের ওয়াটার রিজার্ভারে ঘটে। বৃষ্টির পানিকে ধরে রাখার জন্য 2024 সালে এটাকে তৈরি করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে পানির চাপ এতটাই বেড়ে যায় যে দেয়াল ভেঙে এরকম বন্যার মতো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। এটা হলো ভারতবর্ষের কেরালার একটা ভিডিও। প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে পানির স্রোত এতটাই বেড়ে গেছে যে গোটা একটা বাড়ি পানির নিচে তলিয়ে যায়। মনে হবে যে রাস্তার ধারে এই জায়গাতে আগে কোনো বাড়ি ছিল না। এই ঘটনাটি ঘটে নেপালে। পাহাড় কেটে এই রাস্তাটিকে তৈরি করা হয়েছিল। রাস্তা তৈরি হওয়ার কিছুদিন পরেই এই পাহাড় ধস হয়। 2024 সালে রাশিয়ার একটা এয়ারপোর্টের ওপরে এই টর্নেডোটি তৈরি হয়। আর এই টর্নেডোতে এয়ারপোর্টের প্রায় 24 লক্ষ ডলার সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়। এটি হওয়ার সময় যারা কাছ থেকে দেখেছে তারা বুঝতে পেরেছে যে এই টর্নেডোটি কতটা শক্তিশালী ছিল। মনে করুন আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য বোটে করে এই বরফের পাহাড় দেখার জন্য এখানে গিয়েছেন, কিন্তু তখন আপনার সামনে বরফের পাহাড়টির ধস নামল। তখন আপনার মনের অবস্থা কি হবে? সমুদ্রের ঢেউ কতটা ভয়াবহ হতে পারে সেটা এই ভিডিও না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। জাহাজে থাকা কোন ক্যাপ্টেন তার কেবিন থেকে এই ভিডিওটি রেকর্ড করে।
হঠাৎ নদীতে পানি বেড়ে যাওয়ার কারণে পানির বেগ এতটাই বেড়ে যায় যে নদীতে নোঙ্গর করে রাখা বড় বড় বোর্ডগুলোকে ভাসিয়ে নিয়ে ব্রিজের দিকে নিয়ে যাচ্ছে।
È andata via questa.
একজন ব্যক্তি এই পাহাড়টি থেকে খানিকটা দূরে দাঁড়িয়েছিল। হঠাৎই পাথরের ক্র্যাক হওয়ার শব্দ শুনতে পায়। তখন সেই ভিডিওটি ধারণ করে। কিছুক্ষণ পরে 350 কিউবিক মিটার পাথর তার চোখের সামনে ভেঙে পড়ে।